আমরা যাচ্ছি আবার সপ্তর্ষি দাদাদের বাড়ি। সপ্তর্ষি দাদার বাড়ি অনেক সুন্দর। আমি এখন ফিডব্যাক নেবো।
তো সোনাই তো বলেই দিল, এখন আমরা আছি সপ্তর্ষিদের বাড়ি, মানে রিম্পাদের বাড়ি। তো ওখান থেকে কালকে এক জায়গায় যাবো আমরা সবাই মিলে, অনেকে মিলে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এরপরে আজকে যাচ্ছি রিম্পাদের বাড়ি, রিম্পাদের বাড়ির ব্লগটা আজকে রাত্রেবেলায় শেয়ার করে করবো, শেয়ার করে দেবো। তারপরে যে নতুন নতুন ভিডিও আসবে সে ভিডিওগুলো দেখবে। বাবা নাও, টাটা করে দাও,
বলে
চলো বাবা।
এরকম করে একটা দাগ দাও।
আর পাঁচ মিনিট বাকি আছে ট্রেন ঢুকতে। আবার স্টেশনে চলে এসেছি,
চলো
ট্রেন ঢুকবে এক্ষুনি। যাও, এই তো আমি যাচ্ছি তো, পিছনে যেটাতে দিয়ে এসো। চলো, ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, আস্তে পড়ে যাবে, আস্তে। বাবা নিচে নেমে গেছে, চলো। হাত দেন, হাত দেন, হাত দেন, ওগুলো হাত দেয় না, ওগুলো তো হাত দেয় না। এবার ট্রেন ঢুকছে, আমরা চলে এসেছি। পোলাও আর মটন কষা, অল্প একটুখানি নিবি, ওনাকে জিজ্ঞেস করে আসো। আরে
নম্বর প্ল্যাটফর্মে আসছে আর ফাঁকা লোকের দু নম্বর প্ল্যাটফর্মে আসছে আর ট্রেন বার করছে।
হ্যালো গাইস,
বলো,
আমরা এখন ট্রেনে উঠেছি। তো দেখো আমরা সব দাদা বাড়ি পাগলে দাঁড়িয়ে যাচ্ছি।
জোরে বলো,
আর সব
বলো এখন ট্রেন ছাড়বে। তাহলে এখানে বসো, সিটে বসো, সিটে বসো।
দাঁড়িয়ে যাবো।
লঙ্কা দিয়ে বাদাম খাচ্ছে, দেখি বাদামটা দেখাও। যে মানুষ আগে ঝাল খেত না, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
Bye bye.
পাপা কি নিয়েছো দেখি সোনাই, সোনাই তুমি কি নিয়েছো দেখাও। হ্যাঁ কালো লজেন্স, গলায় বাঁধে না। তো রওনা দিয়ে দিলাম। আর দুটো স্টেশন পরে একদম রিম্পা রিম্পা বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমার দিকে হাসি, কিন্তু এই যে রিম্পা বাড়ি চলে এসেছি, যা যেটা কাছে শুরু হয়ে যাবে।
টাকা ওই যে রিম্পা গুছিয়ে যাচ্ছে।
ফোন এসেছে। ফোন থেকে চুল ঠিক করতে, চুলটা কি আছে
এই যে আমাদের সবাই, এই যে পিউ, এই রূপা দিকে তাকা, রূপা যে পকোড়া খাচ্ছে, সব পিউ হয়ে আসলো, রূপাও খাচ্ছে। আমার লাস্ট হয়ে গেছে, আজকে দেরি হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখ।
সাদা তুলে পারবি না।
ওরে বাবা,
সবাই খেয়েছে।
বা পকোড়া খাবি?
হ্যাঁ দেবো।
খাবি পকোড়া খাবি? যে খাচ্ছে এগুলো।
না না দিচ্ছে, আমাকে নেই।
হাত পুড়ে আছে না
আর পড়ে আছে, এটা একটু করে খাও মুখে দিয়ে। কি খাচ্ছ তুমি?
পকড়া
চিকেন পকোড়া। সবাই
হ্যাঁ
না, ও নিয়ে এসেছে।
আর একটু দুষ্টুমি করে
আগে এত দুষ্ট ছিল না।
আমি আগে আগে তাড়াতাড়ি বাটি করে একটু দাও না।
হুম, নটা হয়ে গেছে।
পকোড়া খেলে রাত্রেবেলা খেতে পারবো।
হুম, নটা বেজে গেছে, এখনো ভাত খাওয়া হবে। পকোড়া, এটা কিন্তু আলু, ওই যে হ্যাঁ আলু ভাজা, আলু ছিঁড়েছে।
শোনো, একটা মুখ করে মেরে আসি। ও একটা মুখ করে মেরে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা তাহলে বাবার সাথে যা।
এটা আটে দিয়ে দিয়েছে, এরা আমের আটে দিয়ে দিয়েছে।
হুম, বেগুন ভাজা, ভাত। আমিও তাই বলছি, ডাটা পোস্ত না, ডাটা আলু পোস্ত, চিকেন।
মাংস
ওয়াও, কাট দেখ,
কোনটা নামাবি?
এটা এটা নাড়া নাড়া দেবো তো একটু।
খুন্তিটা কোথায় রেখে মরলো বাবা?
কাতলা মাছ, টক ডাল, ভাত, বাবা কত কি রাত্রেবেলা বলো সত্যি।
এই খাবার নাড়াতে হবে না, মাছ ভেঙে মাছের পিসগুলো কি লাগছে দেখ।
হ্যাঁ, কাতলা, কাতলা মাছ না, বড় কাতলা
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে। থাক, আর কিছু করতে হবে না,
ওটাও হয়ে গেছে, ওটা নামিয়ে ফেলে
হয়ে গেছে।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
তো আমাদের রাতের খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। বৌদি
সোনাই দরজা দেয় না, এটা সোনাইয়ের ভাত।
সপ্তর্ষি সব
কি করে আমার খুব দাদা দিতে আমি একটু গল্প করিস তো।
কি দেখে শুনি।
এই না, তাই বলে দেখতে পারবি, লজ্জা পাবি না।
কালকে দেবে ওখানে।